শুল্কের চাপে যুক্তরাষ্ট্রের বাজারে চীনা পণ্যের বাণিজ্য কমলেও বাড়তে শুরু করেছে অন্যান্য মহাদেশে। এশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকার মতো বিকল্প বাজারের দিকে নজর বাড়াচ্ছে চীন। সব মিলিয়ে গেল মাসে চীনের রপ্তানি বেড়েছে ৬% কাছাকাছি, বেড়েছে বিনিয়োগও।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
বাণিজ্য যুদ্ধের প্রভাবে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানি কমলেও ঠিকই বিকল্প বাজার খুঁজে নিয়েছে বেইজিং। গেল মাসে বছর ব্যবধানে দেশটির রপ্তানি বেড়েছে ৫.৭৫%, যার ফলে বছরের প্রথমার্ধে অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রায় ৫.৫%। পরিসংখ্যান বলছে ২০২৫-এর প্রথম ৬ মাসে যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি কমেছে গেল বছরের একই সময়ের তুলনায় ১.৭৫% অর্থের হিসেবে, যা প্রায় ২৬ বিলিয়ন ডলার। কিন্তু বেড়েছে আসিয়ান, ইউরোপীয় ইউনিয়ন ও আফ্রিকার মতো অঞ্চলে পণ্য রপ্তানি। এ সময়ে আসিয়ান দেশগুলোতে চীনের রপ্তানি বেড়েছে গেল বছরের চেয়ে ১৩% বা ৩৭ বিলিয়ন ডলার। একই সময়ে ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি ১৬ বিলিয়ন ও আফ্রিকায় ১৮ বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি হয়েছে। অবজারভেটরি অফ ইকোনমিক কমপ্লেক্সিটি ওইসির মতে, শুধু রপ্তানি নয়, বছরের প্রথমার্ধে যন্ত্রপাতি ও অবকাঠামোর মতো স্থায়ী খাতে বিনিয়োগ বেড়েছে ২.৭৫%, পাশাপাশি প্রায় ৫% বেড়েছে খুচরা বিক্রিও। এদিকে গেল মাসে চীনের বিরল খনিজ রপ্তানি বেড়েছে রেকর্ড ৬০%। Nadia Islam Tuli, Channel 24।